রায়পুরায় প্রকাশিত সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলন। নরসিংদীর রায়পুরা উপজেলার মহেশপুর ইউনিয়নে ভাতিজার বিরুদ্ধে রেলওয়ের জায়গা বিক্রির অভিযোগ এনে আপন চাচা ও ভাইয়ের দেওয়া তথ্যের ভিত্তিতে সংবাদ প্রচার করার পর ওই সংবাদটিকে মিথ্যা দাবি করে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী শ্রাবণ আহমেদ পলাশ। বুধবার সাতই মে বিকালে উপজেলার পৌর শহরের একটি রেস্টুরেন্টে এ সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী ও তার স্বজনরা। সংবাদ সম্মেলনের মাধ্যমে আপন চাচা ও ছোট ভাইয়ের বিরুদ্ধে লিখিত বক্তব্য প্রদান ও সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ভুক্তভোগী শ্রাবণ আহমেদ পলাশ ও তার বাবা গোলাম মোস্তফা সহ উপস্থিত অন্যান্যরা। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী শ্রাবণ আহমেদ পলাশ বলেন, দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশ রেলওয়ে থেকে সতেরো শতাংশ জমি লিজ গ্রহণ করি। পরবর্তীতে সেটিকে বাণিজ্যিক লিজ হিসেবে রূপান্তর করে সেখানে নিজ ব্যবসা পরিচালনা ও বাণিজ্যিকভাবে ব্যবহারের জন্য অস্থায়ীভাবে কয়েকটি ঘর নির্মাণ করি। গত কয়েকদিন আগে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে আমার ছোট ভাই সবুজ মিয়া অভিযোগ করেন, সে দখল থাকা অবস্থায় আমি লাইসেন্স করেছি এবং তাকে প্রশাসনের মাধ্যমে হয়রানি করা হচ্ছে। প্রকৃতপক্ষে আমার ছোট ভাইয়ের দখলে থাকা জায়গা সম্পূর্ণ আমার দখলেই ছিল। দুই হাজার চব্বিশ সালে ওই জায়গাকে কেন্দ্র করে আমার বাবাকে মারধর করে। এছাড়াও রেলওয়ের লাইনে লিজকৃত জমি বিক্রির কোনো নিয়ম না থাকা সত্ত্বেও আজগর মিয়া দাবি করে আসছে পাঁচ লাখ টাকার বিনিময়ে তার কাছে জমি বিক্রি করা হয়েছে, যা সম্পূর্ণ বানোয়াট ও ভিত্তিহীন। মহেশপুর ইউনিয়নের ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি খোকন মিয়া আমার বিরুদ্ধে বিয়াল্লিশটি দোকান বিক্রির কথা বলেছেন, যা বাস্তবে কোনো প্রমাণ পাওয়া যাবে না। তাদের এমন ভিত্তিহীন বক্তব্যের দ্বারা এলাকায় মানহানি সৃষ্টি হচ্ছে। সংবাদ সম্মেলনের শেষে ভুক্তভোগী শ্রাবণ প্রশাসনের নিকট সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ঘটনার সত্যতা উদ্ঘাটনের দাবি জানান। এ সময় উপস্থিত ছিলেন ভুক্তভোগী শ্রাবণ আহমেদের পিতা মোহাম্মদ গোলাম মোস্তফা, মোহাম্মদ মজলু মিয়া, আব্দুল সাদেক মিয়া, রাজীব মিয়া, আকাশ মিয়া সহ আরও অনেকে।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার নাম শ্রাবণ আহমেদ পলাশ, আমার পিতার নাম মোহাম্মদ গোলাম মুস্তফা, আমার বাড়ি সাপমারা, মহেশপুর ইউনিয়ন, রায়পুরা থানা, নরসিংদী। গত তিন তারিখে আমাদের সাপমারা বাজারে কতিপয় কিছু লোক একটা সাংবাদিক সম্মেলন করে। সেখানে আমার আপন চাচা, আমার ছোট ভাই সবুজ এবং এলাকার কিছু লোক আজগর মিয়া, এই খোকন মিয়া, রইস মিয়া, ওনারা আমার নামে অসংখ্য মিথ্যা অপপ্রচার করে। আমার চাচা বলে উনি আমাকে পাওয়ার দিছিল যে সমস্ত কিছু দেখাশোনা করার জন্য এবং এর আয় ওনার হাতে তুলে দেওয়ার জন্য। এবং আমার চা ভাই বলে আমি তাকে বারবার বের করে দেওয়ার জন্য পুলিশ পাঠাইছি, তাকে মারধর করার চেষ্টা করতেছি। এবং খোকন মিয়া বলে আমি নাকি বিয়াল্লিশটা দোকান বিক্রি করছি। এবং আজগর মিয়া বলছে আমি নাকি তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিছি স্ট্যাম্পের স্ট্যাম্প দিয়া, যা সম্পূর্ণ মিথ্যা, ভুয়া এবং বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত।
আমি তাদের এসব বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারীর দৃষ্টি আকর্ষণ করছি আমার বিরুদ্ধে এসব অপপ্রচার করার জন্য এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কাছে আমি এর বিচার দাবি করছি। তা বর্তমানে দখল করে জোরপূর্বক দখল করে আছে এই জায়গাটা উনিশশো চোদ্দো সালে আমি লাইসেন্স নিয়েছি, এই আমার লাইসেন্সের কপি, সরি দুই হাজার চোদ্দো সালে আমি লাইসেন্স নিয়েছি, এই লাইসেন্সের কপি আমার আবেদনের মাধ্যমে লাইসেন্স নিয়েছি। তখন উনি বিদেশে ছিলেন এবং এই লাইসেন্সের মধ্যে ওনার এবং আমার ভাইয়ের বিন্দুমাত্র কোনো অংশগ্রহণ নাই। এটা সম্পূর্ণ আমার একক লাইসেন্স। আমি কন্টিনিউ এই লাইসেন্সের খাজনা খাজনা রেগুলার দিয়ে দিয়ে আসতেছি
কারেন্টের লাইসেন্স দিচ্ছে।
রেলওয়ের কাছ থেকে, বাংলাদেশ রেলওয়ের কাছ থেকে। এবং আমি লিজ নেওয়ার পরে আমি দীর্ঘদিন যাবৎ এই জায়গাটা বুক দখল করতেছিলাম। পরে আমার ভাই সবুজ যখন এই পড়াশোনা শেষ করে ঘোরাফেরা করতেছিল, বাজে লাইনে চলে যাচ্ছিল, আমার আম্মার পরামর্শে আমি সবুজকে আমার ভাড়াটিয়া বের করে দিয়া একটা চেম্বার করে দিই। পরবর্তীতে আরেকটা ভাড়াটিয়া বার করে দিয়া তার এই চেম্বারটা বড় করে দিই, সে এখানে ব্যবসা বাণিজ্য করে খাওয়ার জন্য। আজকে সে পূর্বভাবে আমার দখল করে রাখতে চাইতেছে এবং আমার উপরে বিভিন্ন রকম প্রহার করতেছে, মারার হুমকি দামকি দিতেছে। আমার চাচা নিয়ে আমার দুইটা দোকান জোরপূর্বক দখল করে। এই দুইটা দোকান আমার রানিং ভাড়াটিয়া ছিল, ভাড়াটিয়ার কাগজ আমার কাছে আছে। জোরপূর্বক কাছে বিচার আচার দিলে এবং তাকে বাধা প্রদান করলে সে কিছু লোকজন পাঠায় লাঠি লাঠি মান্দা দিয়ে আমার বাড়িতে আমাকে মারার জন্য বিশ সালের রমজান মাসের মাঝামাঝি সময়ে। তখন আমি এবং তখন আমি এখান থেকে ভয়ে বের হয়ে যাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি। প্রশাসন তাকে বাধা দিলে সে প্রশাসনের বাধা মানে না, সে জোরপূর্বকভাবে এখানে কাজ করতেই থাকে এবং দুইটা দোকানে বাইঙ্গা সে তিনটা দোকান করে, তিনটা দোকান করে একটা এর মধ্যে একটা দোকান উনি বশিরুদ্দিন লইস মিয়ার কাছে মৌখিকভাবে কিছু টাকা নিয়ে বিক্রিও করে এবং উনি তাকে একটা দখলের স্ট্যাম্পও করে দেয়, যার মধ্যে টাকার কোনো উল্লেখ নেই। এখন এই দোকানগুলো আমি চাইতে গেলে উনি লোকের উনি টাকা পয়সা খাওয়াইয়া, গুন্ডা পান্ডা আছে এগুলো টাকা পয়সা খাওয়াইয়া উনি আমার আমার আমি দেশে আসলে আমার মারবো, এই করবো সেই করবো, এরকম হুমকি দামকি কন্টিনিউ আমাকে দিতেই থাকে। এবং আমার আব্বা এখানে উপস্থিত আছে, আপনারা আমার আব্বাকে জিজ্ঞাসা করেন, আমার চাচা এবং আমার ভাইয়ের আমার এই সত্তর শতাংশ লাইসেন্সের মধ্যে রাস্তার পশ্চিমের আমার একক যে সত্তর শতাংশ লাইসেন্স, এর মধ্যে ওনাদের কোনো অংশগ্রহণ আছে কিনা।
আর ওই যে সাপ মারা সংবাদ সম্মেলন করছে সবুজ, ওনার কি হন?
ওনার আব্বা ওই, এটা আমার কুলাঙ্গার ছেলে।
সবুজ সবুজ মিয়া আপনার ছেলে,
হ্যাঁ, কুলাঙ্গার ছেলে। এটা
সে একটা সংবাদ সম্মেলন করছে, এটা কি তার আপনার ছেলেও ছিল?
করছে রবিকে সম্মানের সম্মান। ছেলে ছিল উপস্থিত।
রফিক কি হয় আপনার?
রফিক আমার ভাই, ছোট ভাই।
তার স্বভাব চরিত্র কেমন?
তার স্বভাব চরিত্র হলো সন্ত্রাসী স্বভাব চরিত্র,
আচ্ছা, রফিক মেজে দুটা দোকান দখল করছে আপনার ছেলের কাছ থেকে বললো, এই বিষয়টা আমরা বলেন।
এটা কি দখল করছে না কিনা নিছে?
জোরে দল করছে,
আর আপনার ছেলে যে বক্তব্যগুলো রাখছে সংবাদ সম্মেলন, এটা কি সঠিক না বেঠিক?
মিথ্যা বোয়া।
আপনার ছেলেরটা, এই পলাশ ভাইয়েরটা, পলাশ ভাই যেটা বলছে এটা কি সত্য না মিথ্যা?
হ্যাঁ, সত্য। পলাশের পলাশে যে দিছে, হ্যাঁ, ব্যবসা করার লাগি, ডাক্তারি করে খাওয়ার লাগি দেওয়া হয়েছে সবুজে।
তাহলে বক্তব্য অনুযায়ী আপনার ছেলে পলাশ যে বক্তব্য দিছে আজকে, এগুলি সঠিক?
হুম, সত্য সত্য।
এগুলি সত্য?